জয় গুরু। তো এখন বাজে হচ্ছে রাত 9টা। তো আজকে কোনো কিছু ব্লগ দেখাইনি সকালে। তো এখন বাজে রাত 9টা। তো ভাবছি তাহলে চলো একটা জিনিস তোমাদের সাথে দেখাবো আর শেয়ার করবো, তোমরা সবাই মিলে দেখো। আজকে কোনো কিছু না, একটা রান্নার রেসিপি তোমাদেরকে দেখাবো, মা করে দেখাবে, তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
রান্নার জায়গায় আজকে করব, এই যে এখানে আছে চালের আটা, আর এখানে আছে নারকোল কুড়িয়ে রেখেছি, এখানে আছে গুড়, আর এখানে আছে জল গরম। তাহলে আমি আটাটা এখন মেখে নিই। আজকে ভাবছি দুধ পুলি করব। আগের দিনকে আগে তো করেছি দুধে ভেজানো পিঠে, চিতই পিঠে করেছি, তারপর পাটিসাপটা করেছি। তাহলে আজকে বৌমাকে আবার একটু দুধ পুলি করে খাই, ওই জন্য চলে এসেছি দুধ পুলি করতে। তাহলে চলুন আমি কীভাবে কী করি দেখুন।
শুধু আমাকে খাওয়াবে তুমি?
হ্যাঁ দেবো দেবো। তাহলে এখানে দিয়ে দিলাম একটু নুন, নুন দিয়ে দিয়েছি। এর মধ্যে নুনটা আমি ভালো করে মিশিয়ে নেবো এর সঙ্গে। এর মধ্যে আর কিছু দেবো না, এর মধ্যে দেবো গরম জল। গরম জল দিয়ে আমি আটাটা মেখে নেবো। দিচ্ছি গরম জল দিয়ে এবার আমি ঢেকে রেখে দেবো, ঢাকা থাকুক। এবার আমি নারকোলের পুরটা করে নিই। এখানে আমি গুড় দিয়ে দেবো। নারকোলের পুরটা করে তারপরে আমি পুলিগুলো রেডি করে নেব। আর দেবো
না না থাক।
দুধের মধ্যে একটু চিনি দিয়ে করতে হবে। এবার আমি নাবিয়ে দেবো, নাবিয়ে ঠান্ডা করে তারপরে পুলির ভেতরে ভরবো। আর একটা থালা নিয়ে আস, এগুলো আমি বানিয়ে নিই।
তাহলে আমি এরকম করে বানিয়ে নেবো। এটা একটু গর্ত মতন করে তারপরে এটা ভরে দিয়ে এরকম করে, আমরা তো মায়ের থেকেই শিখেছি এসব, আবার আমি করতাম, আমার মেয়েরাও আবার শিখেছে। এবার এরকম করে দেবো, এরকম করে পিঠেটা বানিয়ে। তো যাই হোক, আমার ওদের মার থেকে শিখেছি এরকম করে, তাই আবার এরকম করে এই যে পিঠে এরকম করে বানাচ্ছি, বানিয়ে নিই সবগুলো। সব পিঠে করে শাশুড়ি বউ দুজনে করে নিই, তারপর আবার আপনাদের সব দেখাচ্ছি। এইভাবে এইভাবে করে নেব। মা যখন করতো তখন মায়ের সঙ্গে আমরা বসতাম, বসে পিঠে করতাম। আমার মা তো খুব ভালো করতো, কাঠে করতো, জানো?
তাই?
হ্যাঁ, কাঠে করতো। আর আমরা তো গ্যাসে এই ওই সেই করি। কাঠে করলে পিঠে খুব ভালো হয়। আর এখন কে কাঠ জ্বালায়, তাও তো কাঠের উনুন ছিল আমার। দেখছি বৌমা চা করে নিয়ে আসলো, চা খেয়ে নিই। রাত্রিবেলা বিশেষ কিছু আর রান্নাবান্না হবে না, শুধু ভাত হবে, মাছ আছে, বাঁধাকপি আছে, আর একটু মাছের তেল আছে, ওটাই আমাদের হয়ে যাবে। ভাত করলে শুধু হয়ে যাবে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, চাটা খেয়ে নিই। পর্যন্তই রাখলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন, অবশ্যই দেখবেন। জয় গুরু।